দিনহাটায় BSF ও NCB-র যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি ফেন্সিডিল, গ্রেপ্তার দুই চোরা কারবারি। শুক্রবার সকাল 10টা 10 মিনিট নাগাদ BSF এর তরফে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর জানানো হয়। আরও জানানো হয় যে গোপন সূত্রে খবরের ভিত্তিতে BSF 29 নম্বর ব্যাটালিয়ন এবং NCB অর্থাৎ নারকোটিক কন্ট্রোল ব্যুরো অফ ইন্ডিয়ার আধিকারিকরা গতকাল দিনভর দিনহাটার ওখরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রামপ্রসাদ এলাকার বাসিন্দা জাকির হোসেন নামে এক সন্দেহভাজন ব্যক্তির বাড়িতে বিশেষ অভিযান চালায়। বিশেষ অভিযান চালিয়ে বেআইনি 16,249 বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং নারকোটিক কন্ট্রোল ব্যুরো অফ ইন্ডিয়ার আধিকারিকরা রাহুল বয়স 30, শার্দুল বয়স 45 নামের দুই কুখ্যাত চোরা কারবারিদের গ্রেপ্তার করে। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে দুইজনের বিরুদ্ধে NDPS আইনে সুনির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে বলেও জানানো হয় BSF এর দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।